算是执迷，我也执迷不悔。
নমস্কার বন্ধুরা, Rimir_diary-তে আপনাদের স্বাগত জানাই। বসন্তকালে প্রকৃতির রূপ দেখে সত্যি মনটা ভরে ওঠে। usa তে যেহেতু এখন বসন্তকাল চলছে, তাই এই গাছগুলো ফুলে ভরে উঠেছে। সত্যি এত অসাধারণ দেখতে লাগছে। এই গাছের ফুলগুলো এত সুন্দর, কিন্তু খুব কয়েকদিনই এরা থাকে গাছে, তারপর কিছুদিন পরে এগুলো ঝরে যায় এবং গাছে নতুন পাতা আসে। তাই আমি একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায় সবসময় কোনো না কোনো অনুষ্ঠান চলতেই থাকে। আমরা আজ যাচ্ছি নিউ ইয়র্কে থাই ফুড ফেস্টিভ্যাল সেলিব্রেট হচ্ছে, সেই উপলক্ষে ওখানে মেলাও বসেছে দেখার জন্যে। আর আমার সাথে আপনাদের তো নিশ্চয়ই দেখাবই। আমরা এখন সিক্সথ অ্যাভিনিউতে দাঁড়িয়ে আছি, ধীরে ধীরে মেলার দিকে এগোচ্ছি। পুরো রাস্তাটাই ব্লক করে মেলাটা বসেছে। আর যেহেতু ওয়েদারটা খুবই সুন্দর, তাই অনেক মানুষজনও এসেছে, ভালোই ভিড়। মেলাতে ঘুরে বেড়াতে ছোট বড় সবারই খুব ভালো লাগে। তারপর সেই মেলা যদি খাওয়া দাওয়ার মেলা হয় তাহলে তো কোনো কথাই থাকে না, তাই না? কিন্তু যাদের খাওয়া দাওয়া করতে ভালো লাগে না আমার মতো, তারা নিশ্চয়ই মেলাতে এই ইয়াররিংস এই সমস্ত দোকানগুলোতেই সারাদিন ঘুরে ঘুরে কাটিয়ে দেয়। এখানে এই জুয়েলারি সবগুলোতে খুব সুন্দর সুন্দর জুয়েলারি সেট রয়েছে, পার্লের কিছু সেট রয়েছে, বেশ ভালোই দেখতে। ইয়াররিংস, ব্রেসলেট, নেকলেস কিছু রয়েছে সুন্দর সুন্দর। এই সাইডেই এই সিংয়ের দোকানটাতে বিভিন্ন জুয়েলারি রয়েছে। এখান থেকে একটা ফিঙ্গার রিং আমি ট্রাই করলাম, আমার সাইজের একেবারে বাইরে। আর এই দোকানটাতে আপনি যাই নেবেন, যে কোনো ছটা জিনিসের দাম আপনার পড়বে দশ ডলার করে। এখন তো কালচার করা পার্লের পপুলারিটি অনেকটাই বেড়েছে, তাই কালচার করা পার্লের অনেক জুয়েলারি এখানে রয়েছে। অনেকগুলোই স্টল ঘুরে ঘুরে দেখলাম, বেশ সুন্দর সুন্দর কালেকশান রয়েছে।
When star falls into the sky, the summer was a lie, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just so like a stranger, so far away From me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
এখানে বিভিন্ন ধরনের চাবিতালাগুলো রয়েছে, খুব সুন্দর দেখতে। মাছের স্ট্রাকচারের কিছু আছে, হাতির স্ট্রাকচারের কিছু চাবিতালা দেখছি, বুদ্ধের মূর্তি আঁকা, গণেশের মূর্তি আঁকা চাবিতালা, খুব সুন্দর দেখতে এগুলো।
When star falls into the sky, and summer was a lie, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just so like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
এটা যেহেতু foodfestival, তাই ফুড স্টলগুলোই বেশি রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির ফুড স্টল রয়েছে। তার সাথে সাথে যেহেতু এত বড় মেলা, তাই মেলার আলাদা আকর্ষণ জামা কাপড়, বিভিন্ন জুয়েলারি, বিভিন্ন হস্তশিল্পের জিনিস সব কিছুই রয়েছে। বেশ ভালো লাগছে দেখে, আমাদের ওখানের মেলার মতো। এখানে বিভিন্ন দেশেরই ফুড স্টল রয়েছে, বিভিন্ন দেশের খাবার, যেমন চাইনিজ আছে, জাপানিজ আছে, জামাইকান আছে, আর্জেন্টিনান কিছু ফুড স্টল আছে। বেশ ভালো লাগছে দেখে, বিভিন্ন ভ্যারাইটির ফুড রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন টার্কির লেগ পিসগুলো সাজানো হয়ে আছে, গ্রিল করা চলছে, সাইডে অন্যান্য মিট রয়েছে, গ্রিল চলছে এখানে। ক্রুশের কাজ করা হাতে বোনা বিভিন্ন জিনিস এখানে দেখতে পাচ্ছি, ভারী সুন্দর সুন্দর, যেমন ব্যাগ রয়েছে, সোয়েটার রয়েছে, জামা কাপড় রয়েছে, সুন্দর সুন্দর দেখতে এগুলো। এখানে এনারা ইজিপ্ট থেকে এসেছেন, এখানে পারফিউমের স্টল দিয়েছেন, কেউ চাইলে টেস্ট করে দেখতে পারে।
এখানে হাতে বোনা ক্রুশের কাজ করা ফিঙ্গার পাপেটগুলো রয়েছে। লেখা আছে তো ছটার দাম ছ ডলার করে পড়বে। খুব সুন্দর দেখতে, কালারফুল, আঙুলে পরার জন্যে বিভিন্ন ক্যারেক্টার ক্রুশের কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে, ভারী সুন্দর দেখতে।
When star falls into the sky, the summer was a lie, going to the end of time. I can see the deadline, eyes were perfect. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me.
এখানে সেই পুরোনো দিনের ঘড়িগুলো রয়েছে, খুব সুন্দর দেখতে না? আমি তো এগুলো মুভিতেই দেখেছি, পুরোনো দিনের মুভিগুলোতে লোকেরা এগুলো গলাতে ঝুলিয়ে রাখতো আর টাইম দেখতো। এই যে এখানে এই সত্যিকারের ফুল আর ফল দিয়ে বানানো ইয়াররিংসগুলো দেখুন, খুব সুন্দর দেখতেও লাগছে, কালারফুল, পরলেও নিশ্চয়ই সুন্দর লাগবে। পুরো মেলাটাই ঘুরে নিয়েছি, এত বড় মেলা, এত খাওয়ার দোকান আছে, এতগুলো বিভিন্ন ভ্যারাইটির ফুড স্টলও রয়েছে, কিন্তু মনে হচ্ছে কোনো না কোনো কোণে যদি একটা ফুচকার দোকান থাকতো তাহলে খুব ভালো হতো, মেলার আনন্দটা আজ দ্বিগুণ হয়ে যেত। কিন্তু কিছু করার নেই, বাঙালি মন ফুচকা তো খুঁজে বেড়াবেই। দূরে ওই যে ডব্লিউটিসি দেখা যাচ্ছে, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আমি যতটা পারবো জুম করে আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি ডব্লিউটিসির আলাদা vlog দেখতে চান নিচে কমেন্ট করে জানাবেন, তাহলে ডব্লিউটিসির vlog নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।
Summer was a lie, going to the end of time. I can see the deadline, eyes were perfect.
এই সিক্সথ অ্যাভিনিউর ওপর এই মেসির সব থেকে বড় স্টোরটা রয়েছে, তাই এখান দিয়েই যেহেতু যাচ্ছিলাম তাই ভাবলাম একবার আপনাদেরও দেখিয়ে দিই বাইরে থেকে।
এই জায়গাটা সিক্সথ অ্যাভিনিউর ওপরেই একটা জায়গা। এখানে চাইনিজ অনেক রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে ভিজিট করতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, ভালো এনভায়রনমেন্ট। এই রাস্তার ওপরে বসে খাওয়া আর সুন্দর অনুভূতি, আমার তো বেশ ভালোই লেগেছে দেখে। এই ছিল আমার আজকের vlog. লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আপনারা আমার আগের vlog টিকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার নেক্সট vlog এ। এখনের মতো বাই বাই।